বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে সৌদি আরবে ফ্যামিলি ভিজিট বিষয় মাল্টিপল 365 দিনের বিষয় ফ্যামিলি আনার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনাদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, আপনারা ইতিমধ্যেই জানেন যে হজ পরবর্তী সময়ে 9 জুন থেকে সৌদি আরবে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা যেটা 365 দিনের সেটা ওঠা শুরু হয়েছিল, কিন্তু 10ই জুন থেকে হঠাৎ করেই আবার সেটি মাল্টিপল দেখাচ্ছে না, মাল্টিপলও দেখাচ্ছে না, সিঙ্গেল এন্ট্রিও দেখাচ্ছে না, এবং কি কোনো মেয়াদি দেখাচ্ছে না। এই বিষয়টি নিয়ে সৌদি প্রবাসীদের ভেতর শুরু হয়ে গেছে আবারও দুশ্চিন্তা, কারণ আপনারা মনে করছেন যে সৌদি আরব থেকে হয়তো আবারও 365 দিনের ভিসাটা ক্যান্সেল হয়ে গিয়েছে। সেই বিষয়টা নিয়ে আজ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, এই মুহূর্তে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা যখন শুরু হয়েছে সেটি বন্ধ হওয়ার কোনো কারণ নেই। হয়তো সার্ভার জটিলতার কারণে এই সাময়িক অসুবিধাটি হয়েছে। যদিও হজের আগে ফেব্রুয়ারি থেকে যখন ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা বন্ধ হয় এবং পরে সীমিতকরণ করা হয়, সিঙ্গেল এন্ট্রি দিচ্ছিল, সেটার পক্ষে একটা যুক্তি ছিল যে সামনে হজের জন্য, হজের সুষ্ঠু সুন্দর পরিচালনার জন্য শুধু ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসাই নয়, business visa, multiple business visa, উমরা ভিসা সহ প্রায় সকল ভিসা, এমনকি কাজের ভিসা পর্যন্ত স্থগিত করে দিয়েছে। তা সেটা ছিল হজের সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করার জন্য। কিন্তু এই মুহূর্তে কোনো কারণ নেই, তাই সেটা সার্ভার জটিলতা। কারণ হচ্ছে যে সৌদি সরকার থেকে কোনো ঘোষণাও কিন্তু আসেনি যে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা বন্ধ করে দিবে। আর যদি তারা ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা বন্ধ করে দিত তাহলে সেটা তারা ওপেন করতো না। এমনকি বিশ্বের বিভিন্ন দেশে সৌদি দূতাবাসের যে ভিসা সেন্টারগুলো আছে সেইগুলো আগের যে ইনভাইটেশন লেটারগুলো আছে ফেব্রুয়ারি থেকে ওঠা, সেগুলো পর্যন্ত জমা নেওয়ার জন্য তারা ঘোষণা দিত না। তাই আপাতত সৌদি আরবের কিন্তু এখনো পর্যন্ত অফিস আদালত কিন্তু ঈদের ছুটিতে আছে। আর রবিবার থেকে ঈদের ছুটি শেষ হবে, তখন থেকে বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু ভিসা দেওয়া শুরু হয়ে যাবে। তাই আপনারা এই মুহূর্তে আতঙ্কিত না হয়ে কোনো গুজব না ছড়িয়ে একটু অপেক্ষা করুন। এই সাময়িক ত্রুটিটা আমি মনে করি যে সার্ভার জটিলতা হতে পারে এবং সেটা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। আর আমার অভিজ্ঞতা বলে যে এই মুহূর্তে বিশ্বে অবস্থিত সৌদি দূতাবাসগুলোর যে ভিসা সেন্টার আছে, আমরা যেহেতু বাংলাদেশের দিন নিয়ে কাজ করি, আমি বাংলাদেশেরটাই বলি, ঢাকায় তাসির সেন্টার অবশ্যই 365 দিনের মাল্টিপল ভিজিট ভিসা দিবে। কারণ এখন আর কোনো কারণ নেই যে তারা ভিসা সীমিতকরণ করবে। আশা করি সবাই একটু ধৈর্য ধারণ করে এই সময়টা মোকাবেলা করবেন, কারণ গত কয়েক মাস যেভাবে ধৈর্য ধারণ করেছেন, আর যদি গুজব ছড়ানোর জন্য সেটা হয়ে থাকে, আর এই গুজবটাকে যদি আমরা প্রাধান্য দিই যে সৌদি ভিসা, সৌদি মাল্টিপল ভিজিট ভিসা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে এই গুজবে কিন্তু দালালেরা ফায়দা লোটে। তাই এই দালালদের ফায়দা লোটার রাস্তা বন্ধ করুন, একটু ধৈর্য ধারণ করে অপেক্ষা করুন। ইনশাআল্লাহ এই সার্ভার জটিলতা আমি মনে করি সাময়িক সময়ের জন্য এবং সেটা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।